400 থেকে 500 টাকার মধ্যে পাটুয়া, পাকিস্তানি, রাজস্থানি ব্যাগ, রাজকীয় সব টেবিল রানার, সুন্দর সুন্দর সব জামদানি সব বিভিন্ন দেশীয় শাড়ি, পাকিস্তানি শাল, ড্রেস, জুতা সহ রয়েছে আরও নানা ধরনের কসমেটিক্স আইটেম। মাটির অনেক সুন্দর সুন্দর আসবাবপত্র, কিচেন প্রোডাক্ট, আরও অনেক অনেক ইউনিক প্রোডাক্ট যা কিনা পাচ্ছেন এবার এশিয়ান আন্তর্জাতিক মেলাতে। মেলা কিন্তু একদমই শেষের পথে, তাই যারা আসতে চান তারা আজই চলে আসুন, কারণ আজকে অর্থাৎ 23শে নভেম্বর মেলা শেষ দিন। মেলা শেষ দিন উপলক্ষে থাকছে অনেক অনেক ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রওনা হয়েছি এশিয়ান আন্তর্জাতিক মেলার উদ্দেশ্যে। আমাদের আজকে যাত্রাপথ শুরু হয়েছে শ্যামলী থেকে। শ্যামলী থেকে 70 টাকায় রিক্সা বানিয়ে আমরা চলে এসেছি এশিয়ান আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। আজ এই বাণিজ্য মেলাতে কী কী করলাম, কী কী দেখলাম এবং কী কী কিনলাম সবই আজ আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন। ইতিমধ্যেই আমরা চলে এসেছি বাণিজ্য মেলাতে। বাণিজ্য মেলার বাইরে এরকম অনেক ধরনের স্টল আপনারা দেখতে পাবেন। এই ভ্রাম্যমাণ স্টলগুলো থেকেও আপনারা আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র পারচেস করতে পারেন। তো একটু সামনে যেতেই আমরা দেখতে পেলাম বাণিজ্য মেলার প্রবেশ গেট। এখানে টিকিটের জন্য সিরিয়াল দেওয়া হয়েছে। টিকিটের মূল্য জন প্রতি 20 টাকা করে। তো আমি আমার টিকিটটি সংগ্রহ করে প্রবেশ করলাম বাণিজ্য মেলার ভিতরে। ভিতরে ঢুকতেই আমরা ডান পাশে দেখতে পেলাম দেশি বিদেশি পাকিস্তানি ইন্ডিয়ান অনেক সুন্দর সুন্দর শালের কালেকশন। আপনারা যারা এই শীতে শাল পারচেস করতে চান তারা চাইলে এই বাণিজ্য মেলা ঘুরে যেতে পারেন। এখানে হরেক রকমের শালের কালেকশন আপনারা পেয়ে যাবেন। 100% ফিক্সড প্রাইস শপ। এই শপটিতে প্রত্যেকটি প্রোডাক্টেরই ফিক্সড প্রাইস, এগুলোর কোনো দরদাম আপনারা করতে পারবেন না। এই প্রোডাক্টগুলোর প্রাইস রেঞ্জ ছিল 100 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত। এখানে আপনারা ব্রেসলেট, চুড়ি, গলার হার, ব্রুচ সহ আরও নানা ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন। এই সুন্দর সুন্দর ব্রুচগুলোর প্রাইস রেঞ্জ ছিল 100 থেকে 150 টাকা পর্যন্ত।
এটা প্রাইস কত?
এই স্টলটিতে রয়েছে নানান ধরনের হেয়ার আইটেম। এখানে আপনারা হেয়ার ক্লিপ, হেয়ার ব্যান্ড সহ আরও নানান ধরনের কালেকশন দেখতে পাবেন। এগুলোর প্রাইস রেঞ্জ ছিল 100 টাকা করে।
ওয়াও, দেখো এটা কত? 100। 100 বলছেন না? রুটি করতেছে, আমরা দেখি কিভাবে করে। এই যে রুটি মেকার, এইদিকে এইদিকে, যেই শেপেই দেন না কেন রুটি হবে গোল। আপু নাকি এটাই নিবেন, উপকারী জিনিস। থেকে চারাগুলো এই যে মিডল থেকে একটু নিচে, ঠিক এরকম। শরীরের ভরটা ছেড়ে দেন, ভর ছেড়ে দিয়ে 2 সেকেন্ড দাঁড়ায় থাকেন।
এই স্টলটিতে ছিল 500 থেকে 600 টাকার মধ্যে অনেক ইউনিক টাইপের ব্যাগের কালেকশন। আপনারা চাইলে আপনাদের পছন্দের ব্যাগ কালেকশন এখান থেকে পারচেস করতে পারেন। এখন যে স্টলটি দেখতে পাচ্ছেন এটি একটি পাকিস্তানি স্টল। এখানে আপনি গর্জিয়াস সব টেবিল রানার পেয়ে যাবেন। এগুলো দিয়ে বিভিন্ন ওকেশনে টেবিল সাজাতে পারেন। এগুলোর প্রাইস রেঞ্জ ছিল 1000 টাকা থেকে শুরু। প্রতিটি রানারই স্টোন এবং পুঁতি দিয়ে কাজ করা, যার কারণে গর্জিয়াস একটা লুক চলে এসেছে। এইরকম ছোট বড় মাঝারি সব সাইজেরই রানার আপনারা এখানে পেয়ে যাবেন।
400 ফিক্স, 3000 ফিক্স।
এই সাইজটা
প্রতিটা রানার কালেকশন এত নিখুঁতভাবে করা, কোয়ালিটি 100-তে 100 বলবো। এবারের বাণিজ্য মেলাটি কিন্তু অনেক বেশি জমজমাট হয়েছে। যারা দীর্ঘ 3 বছর ঢাকা বাণিজ্য মেলা মিস করছেন তাদের জন্য এবারের বাণিজ্য মেলাটি অনেক আনন্দের। এই স্টলটিতে রয়েছে বিভিন্ন ধরনের সিরামিক্স আইটেম। এখানে আপনারা মগ, গ্লাস, প্লেট, বাটি সহ আর অনেক ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন। এগুলোর প্রাইস রেঞ্জ ছিল 120 টাকা করে।
একটা কিনলে 10টা সোয়ানার বদল।
এই স্টলটিতে রয়েছে ছেলেদের ইন্ডিয়ান সব কোটি। এগুলোর প্রাইস রেঞ্জ ছিল 1500 টাকা করে। মেলাতে এত এত জুতার স্টল রয়েছে যা আপনি না আসলে বোঝার উপায় নেই। এখানে যেমন দেশীয় অনেক জুতার কালেকশন পাবেন, এর পাশাপাশি পাকিস্তানি ইন্ডিয়ান জুতার প্রচুর ভ্যারিয়েশন পেয়ে যাবেন। পাকিস্তানি অরিজিনাল জুতা দেখলে বুঝতে পারবেন, কোয়ালিটি দেখলে বোঝা সম্ভব। এত সুন্দর সুন্দর এই জুতাগুলো 1000-1500 টাকার মধ্যে পারচেস করতে পারবেন। ডিজাইন ও কোয়ালিটির উপর ডিপেন্ড করে জুতাগুলোর প্রাইস রেঞ্জ নির্ধারণ করা হয়েছে। এই মেলাতে পাকিস্তানি ইন্ডিয়ান সহ দেশীয় অনেক স্টোর রয়েছে, যেখানে আপনি ইউনিক ইউনিক সব জিনিসপত্র পেয়ে যাবেন। এই জুতাগুলোর প্রাইস রেঞ্জ ছিল 1000 টাকা থেকে শুরু করে 2000 টাকার মধ্যে। অনেক সুন্দর সুন্দর এবং কোয়ালিটিফুল জুতা আপনারা এই বাণিজ্য মেলা থেকে পারচেস করতে পারেন। মেলা হবে আর সেখানে শাড়ি থ্রি পিস থাকবে না, সেটা তো হতেই পারে না। এই স্টলটিতে আপনারা অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন পেয়ে যাবেন। এই স্টলটিতে জামদানি শাড়ি ও থ্রি পিস বিক্রি করছিল।
এই শাড়িগুলোর প্রাইস রেঞ্জ ছিল 4000 থেকে শুরু করে 10,000 টাকার মধ্যে। জামদানি শাড়ির সাথে কিছু থ্রি পিসও বিক্রি করছিল এই স্টলটিতে। এই বিশাল স্টলটিতে আপনারা অনেক সুন্দর সুন্দর সার্ভিং টেপ, প্লেট, বাটি কালেকশন পেয়ে যাবেন। এগুলোর প্রাইস রেঞ্জ ছিল 200 টাকা থেকে শুরু করে 2000 টাকার মধ্যে। মেলায় বেশিরভাগ স্টলগুলোতে ফিক্সড প্রাইস ছিল, তাই বার্গেনিং করার কোনো অপশনই পাবেন না। প্রতিটা প্রোডাক্ট একদম ফিক্সড প্রাইসে বিক্রি করা হচ্ছিল। আমার হাতে এখন যে ট্রেটি দেখতে পাচ্ছেন এটির প্রাইস রেঞ্জ ছিল 700 টাকা। এই স্টলটিতে আপনারা অনেক ইউনিক টাইপের ফার্নিচার কালেকশন দেখতে পাবেন। এই সুন্দর ডাইনিং টেবিলটির প্রাইস রেঞ্জ ছিল 1,23,000, যা এখন মেলাতে 20% ডিসকাউন্টে 98,400 টাকায় সেল করা হচ্ছে। তাদের শোরুম হচ্ছে বাড্ডায়, আপনারা চাইলে আপনাদের পছন্দের জিনিসপত্র সেখান থেকে পারচেস করতে পারেন। এই স্টলটিতে আপনারা দেশি বিদেশি অনেক সুস্বাদু এবং মুখরোচক খাবার পেয়ে যাবেন। এগুলোর প্রাইস এবং টেস্ট মানসম্মত ছিল।
একটা প্লেন একটা ডিজাইন, দুটো অপশন তৈরি। প্লেন থেকে আপনি যেই কোনো সবজি আপনার চিকন স্লাইস হবে, এটা চিপসের জন্য, পাপড়ের জন্য, বেবিদের জন্য কোয়ালিটি। এটা আলু কোনো প্লেন বেবি কোয়ালিটি শুধু আলু। আর যদি আপনার এখানে একটা পেঁয়াজ নেবেন, টমেটো নেবেন, এটা আপনার সাথে কোনো রান্নার জন্য ডিমান্ড আলু একটা ব্যাপার, এটা রান্নার জন্য ইউজ করবেন। আর এখানে ভাজির জন্য কার্বন পাওয়া এটা চিকন চিকন স্লাইস হবে, এক মাত্রা স্লাইস হবে। আর যদি বাবা খাবো, এটা বাসায় ছুরি বলি দুইবার করে শুধু এটা আপনাকে প্লেন যাবে, শুয়ে শুয়ে যাবে, এটা আপনার চিকন চিকন প্যাকেটগুলো চিপস হবে। আর এখানে সোজা রাখা না করে শুধু করে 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 যাবে ভাজিয়ে, এটা আপনার আলু ভাজি, গাজর ভাজি।
এই স্টলটিতে রয়েছে হরেক রকমের মাটির জিনিসপত্রের আইটেম। এগুলো দেখলেই আমাদের দেশীয় আভিজাত্যের কথা স্মরণ হয়। এই সুন্দর টি সেটটির দাম ছিল 150 টাকা।
ব্যাংক, কাঁঠালের ব্যাংক।
চায়ের কাপ ছোটটা কত?
ওই মেয়ে দেখবো, মেয়ে পারবে না।
মেলা কিন্তু একদমই শেষের পর্যায়ে। 23শে নভেম্বর এ মেলার শেষ দিন। মেলার শেষ দিন উপলক্ষে এ মেলায় থাকছে বিশাল ডিসকাউন্ট। তাই যারা এখনই মেলাতে আসেন নাই তারা চাইলে একবার হলেও মেলাটি ভিজিট করে যেতে পারেন। এই মেলার লোকেশন কিন্তু খুবই ইজি। এটির অবস্থান হচ্ছে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র। সো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি আপনাদের আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও সম্পর্কে যদি আরও কোনো ইনফরমেশন জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।